আমার নাম হচ্ছে সুনতি চুনারি।
কোথায় এটা?
এটা কোকনা নাই ধামদোল।
কি সমস্যা কি আপনাদের?
আমরা জল পাইনি তিন দিনতে।
কোন গ্রামের মানুষ আপনি?
কোকনা
তুই কেন জল পাননি?
বলে ফেটে গেছে জল, বলে নাই বলে, আর পাইপগুলো তো খোলা রাখা দিচ্ছে এখানে।
তো বাড়িতে জল পাচ্ছেন না?
না, বাড়তে জল নাই।
তো কেমন করে চলছে?
ওই তো এমনি থাকছি, বাচ্চা পুকুরে টুকুরে জল টল আনে তো বাচ্চা কাচ্চা রান্না করে খাওয়াই।
আর অন্য কোথাও জল পাচ্ছেন না?
না,
বলেন আপনি। তারপর
জল নাই তো হয়তো আমরা মার্শালও জল নাই, লাইনও নাই, তা আমরা কি কীভাবে জলটা নিব?
হুম তো পথ অবরোধ কেন করেছিলেন?
অবরোধ করছি, আপনি ই করলে জলের ব্যবস্থা করলে আপনার ছাড় দেবে লোকগুলো।
ওই জন্য অবরোধ করেছিলেন?
হ্যাঁ, জলের জন্য আমরা অবরোধ করেছি।
তো এখানে আসলেন, কি বললো?
এখানে আসলে তো বলা হয়তো জল ছাড়বে বলে,
কি বললো?
বলে ছাড়বে বলে জল, জল যদি না ছাড়ে ফের আবার আসবো এখানে।
চার দিন থেকে গ্রামে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল পরিষেবা বন্ধ। এমনকি বিদ্যুৎ বিভ্রাটের জেরে সোলার পানীয় জল প্রকল্পেও মিলছে না জল। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে শুক্রবার বালতি, গামলা ও হাঁড়ি হাতে ইটাহার বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন কোকনা গ্রামের বাসিন্দারা। জানা যায়, কোকনা গ্রামে প্রায় তিনশো পরিবারের বসবাস। সাবমার্সিবলের দাপটে বিগত চার মাস থেকে এলাকায় বাসিন্দাদের বাড়িতে থাকা নলকূপ থেকেও জল উঠছে না। তবে পিএইচই থেকে গ্রামের অধিকাংশ বাড়িতে নলবাহিত বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা পৌঁছেছে, কিন্তু পাইপলাইনের কাজ চলাকালীন পাইপ ফেটে চার দিন থেকে গ্রামে কেউ জল পাচ্ছে না। গ্রামে একটি সোলার জল প্রকল্প থাকলেও সেটিও বিকল। স্থানীয় কিছু বাসিন্দার বাড়ির ও মাঠে সেচের কাজে ব্যবহৃত সাবমার্সিবল থেকে জল নিতে হচ্ছে বাসিন্দাদের। এলাকার পঞ্চায়েত সদস্য তার ব্যক্তিগত সাবমার্সিবল থেকে বাসিন্দাদের জল দেওয়ার উদ্যোগ নিলেও বিদ্যুৎ বিভ্রাটের ফলে জল পাননি সাধারণ মানুষ। সমস্যার কথা স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও পানীয় জল পরিষেবা সচল করার কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। তাই এদিন পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী। অবরোধের ফলে রাজ্য সড়কে আটকে যায় ইটাহার ও বালুরঘাটগামী বহু যানবাহন। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ। এরপর পুলিশ ও প্রশাসনের আশ্বাসে প্রায় এক ঘন্টা পর অবরোধ প্রত্যাহার করেন বিক্ষোভকারী বাসিন্দারা। এরপর রাজ্য সড়কে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ।
আনন্দ সরকার।
কোথায় বাড়ি?
হোক না,
পথ অবরোধ করতে হলো কেন?
ওই যে জলের জন্য সমস্যা, জল নাই বাড়িতে, টিউবওয়েল তো বন্ধ হয়ে গেছে।
কি সমস্যা?
তার মধ্যে ওই যে পিএইচসি লাইনটা কোথায় যেন জেসিবি যে লাইন ইয়ে পাইপ ফেটে দিয়েছে, চার দিন হয়ে গেল সংস্কার করেনি ওরা। তার মধ্যে লাইনটা নাই, যে যে পার্সোনাল যে মার্শাল থেকে জল দিবে, এই যে আমাদের এখানে মেম্বার আছে উনি জল দেওয়ার কথা, লাইনটাই নাই, তার জন্য অবরোধ
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
চার দিন ধরে।
তো এখন কি বললো প্রশাসন?
এখানটায় প্রশাসন বললো আমরা দেখছি, দেখে তারপরে ইলেকট্রিক অফিসে ফোনও করলো। ফোন করার পর তো ওই কিছুক্ষণ পরে এগারো হাজার বলে সমস্যা,
নানান কারণে।
হ্যাঁ, নানান কারণে এই অজুহাত দেখাচ্ছে। তার
তো কেমন করে জল খাচ্ছিলেন?
ওই তো মার্শাল দিয়ে আজকে আনে রাখি, কাল পরশু খাচ্ছি।
মাঠঘাট থেকে আনতে হয়?
হ্যাঁ, মাঠঘাট থেকে। আর এখন তো মার্শাল চলে না, এখন মার্শাল এ, চালাচ্ছি ওই জল দেওয়ার জন্যই।
কতগুলো বাড়ি আছে এখানে?
তিনশোর উপর।
Bureau report, uttarbangla sambad।